আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আলোচনা করব যে আপনারা প্রত্যেকে ইতিপূর্বে থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন। আমি একটা বিষয় পরিষ্কারভাবে আমি বলতে চাই কিংবা আলোচনা করতে চাই। তো প্রত্যেককে বলবো ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই শুনুন এবং একটি করে লাইক শেয়ার অবশ্যই আপনারা করবেন। আজ বর্তমান সময়ে রাজনীতি নিয়ে, রাজনীতির কারণে ধর্মকে বিসর্জন দিচ্ছে, ধর্মকে বিসর্জন দিচ্ছে। আজ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিনাকে যেখানেই যাচ্ছে সেখানেই প্রত্যেকটা মানুষ ভালোবাসছে, ভালোবাসা দিচ্ছেন। কারণ বর্তমানে যা পরিস্থিতির দিক দিয়ে যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান যে কাজটা করতে চলেছে, মানুষ বুঝতে পেরে ভাইজানকে সবাই সঙ্গ দিচ্ছে, সাপোর্ট করছে। তো আমরা প্রত্যেকেই জানি যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি ক্যানিংয়ে গিয়েছিলেন। তো ক্যানিংয়ে গিয়ে সেখানে ক্যানিংবাসীরা অনেক মানে কি সাড়া দিয়েছে, যেটা সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পান যে যারা ভোটের জন্য একটা অঙ্ক করতে যায় যে ভোটটা কাকে দেবেন, তো ওখানে সাধারণ মানুষ তারা আতঙ্কই, তারা ভয়ে আতঙ্কর মধ্যে থাকে। এই জন্য সবাই যে বলে যে না আমরা অমুক দলকে দেবো, আইএসএফকে দেবো না, এইরকম একটা মানে কথা আসে। তো পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান যখন গেলেন, দেখতে পেলাম ক্যানিংয়ের চেহারা, ক্যানিংয়ের রূপ আলাদা। কারণ প্রত্যেকটা মানুষ চাইছে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের দলটা করি বা ভাইজানের সাথে থাকি। কারণ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান ইনসাফ করে, গরিব মানুষের পাশে দাঁড়ান, তিনি ধর্ম নিয়ে রাজনীতি করেন না। এই জন্য সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ বলছে যে নেতা যদি করতে হয় তো এই নওশাদ সিদ্দিকী ভাইজানের মতো নেতা করতে হবে, যার মধ্যে কোনো কিছু মানে কি খারাপ পাওয়া যাবে না, যার মধ্যে টাকা খাওয়ার কোনো ভাগ পাওয়া যাবে না, যতটুকু মানে কি যে কাজ আসবে সমস্ত কাজগুলো মানে করে দেবে, এইরকম নেতা, এইরকম নেতা প্রয়োজন। তো আজ বলার উদ্দেশ্য হলো, শওকত মোল্লা সাহেব পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান ক্যানিংয়ে যাওয়ার কারণে গোবর জল ছিটাচ্ছে। কোথায়? ক্যানিংয়ে গোবর জল ছিটাচ্ছে। তাহলে চিন্তা করুন যে গোবর হলো একটা নাপাক বস্তু, গোবর নাপাক, তাহলে সেই গোবর নাপাক গোটা ক্যানিংকে নাপাক করে দিল। কেন? যে গোবর হচ্ছে একটা নাপাক জিনিস, আর পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি একজন দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহি, তিনি খুন এবং তিনার শরীরের মধ্যে খুন বহাচ্ছে। দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ, এখানে নওশাদ সিদ্দিকী ভাইজানকে অপমান করা মানে দাদা হুজুরকে অপমান করে, এটা ভাবতে হবে। কিন্তু আজ দেখুন যে রাজনীতি কি হয়, ধর্মকে ধ্বংস করছে। তাই বিধায়ক শওকত মোল্লার আদেশ নির্দেশে ক্যানিংয়ে গোবর এবং পানি মিশিয়ে ছিটিয়ে দিল যে ক্যানিংবাসী মানে পরিষ্কার। কিন্তু এখানে গোবর থেকে গেল, গোবর দেওয়ার কারণে ক্যানিং পবিত্র আছে, কিন্তু এই গোবর দেওয়ার কারণে ক্যানিংকে অপবিত্র করে দিল। এখানে বোঝা গেল যে এই ব্যক্তিটা, এই শওকত মোল্লা সাহেব, সে ধর্ম নিয়ে খুবই বিয়াদবি করছে। আমরা মুসলমান, আমরা বুঝতে পারছি না, অনেকে হয়তো বোঝার চেষ্টা করছেন না, মানে কি হয়তো আমরা মানে সরকারের কিছু টাকা পাচ্ছি, কিছু মানে কি পাচ্ছি, এই কারণের জন্য হয়তো আপনারা কিছু মনে করছেন না। কিন্তু ভালো করে দেখুন, একটা সাধারণ মানুষ, সে হতে পারে সে এমএলএ, কিন্তু সে সে হাদিস কোরআন কেউ বোঝে না, সে সাধারণ একটা মানুষ, সে ধর্ম নিয়ে কিভাবে মানে হাসাহাসি করছে, ধর্মকে নিয়ে কিভাবে ঠাট্টি ঠাট্টি করছে দেখুন তো। তাহলে এইগুলো যদি আপনারা যদি না দেখেন তাহলে কি দেখবেন বলেন তো? তাহলে একটা মুসলমান হয়ে সে ধর্মকে নিয়ে যা ইচ্ছে তাই বলবে, এটা কখনো কি মানা যায়? কখনো মানা যায় না। তো এখানে আমার বলার উদ্দেশ্য যেটাই, যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি সারা পৃথিবীতে প্রচারে যাবেন, সারা পৃথিবী অভাবী মানুষ, জাতি ধর্ম বর্ণ বিশেষে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াবেন। তাহলে তোমার জ্বলন উঠছে কেন? তাহলে তুমি যখন অন্য জায়গায় যখন যাচ্ছ, कोई অন্য দলে তো বাধা দেয় না, कोई অন্য দলে তো কোনো আক্রমণ করতে যায় না, তাহলে তোমারও তো বাধা হচ্ছে কেন? তো বোঝা যাচ্ছে যে মানুষ পতন যদি ঘটে, পতন যদি ঘটার মানে দিক মানে উল্লেখ করতে গেলে যে তার পতন ঘটবে বললে যে কিছু আলামত পাওয়া যায়। তার মধ্যে দেখা যাচ্ছে যে শওকত মোল্লা সাহেব দু হাজার ছাব্বিশে হারবে, তার আলামতটা এখনই পাওয়া যাচ্ছে, এখনই পাওয়া যাচ্ছে, হারবে, অবশ্যই হারবে, এর অস্তিত্ব নাই। কারণ ক্যানিংকে অপবিত্র করে করে দিল। ক্যানিংয়ে যে সমস্ত মুসলমান রয়েছে তারা দেখুক, ভাবুক যে পীরের আওলাদকে কে অপমান করছে, গোবর জল ছিটিয়ে দিচ্ছে। যে একজন নামাজি মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি পীরজাদা আব্বা নওশাদ সিদ্দিকী ভাইজান, ও তো নামাজই পড়ে না, ওর মধ্যে কোনো মানে কি মুসলমানের কোনো চরিত্র পাওয়া যাচ্ছে? মুখে দাড়ি নেই, কোনো কিছু নেই, সে আবার ইসলাম সম্পর্কে কি জানবে? ইসলামটা কে ধ্বংস হচ্ছে দেখুন, দুনিয়ার স্বার্থে এরা দুনিয়ার নেতা, দুনিয়ার স্বার্থ নেতা এরা, এরা মানে কি মানুষের পাশে কোনো দাঁড়াতে পারবে না, দাঁড়িয়ে মানে হিম্মত নেই এদের, কারণ এদের মধ্যে শুধু দুনিয়ার স্বার্থ ছাড়া কিছু নেই। এরা পরকাল ভাবে না, মুখে যা আসছে তাই বলে দিচ্ছে, মানে যা মন চাইছে তাই করছে। যারা বলছেন যে মানে কি যে শওকত মোল্লা সাহেব ভালো, তাদেরকে বলবো যে আপনার কটা উপকার করেছে আপনি একটু ভালো করে দেখুন, পাশে পাচ্ছেন কিনা একটু দেখুন। তাই প্রত্যেক সাধারণ মানুষ, ক্যানিংবাসী মানুষ দেখে বলবো, ভাঙড়বাসী মানুষ দেখে বলবো যে আপনারা দেখুন যে শওকত মোল্লা সাহেবের ব্যবহারটা, যে গোবর পানি দিয়ে ধৌত করে দিচ্ছে, ক্যানিংকে নাপাক করে দিল, কারণ গোবর হচ্ছে নাপাক। তাই একজন পীরজাদা, একজন একজন পীরজাদা গিয়েছেন, এই জন্য এই কাজটা করা তার উচিত হয়নি। কারণ সে যদি প্রকৃতি মুসলমান যদি হয়ে থাকতো এইগুলো কিছুতেই করতো না। তার কাছে গোবর হচ্ছে মানে কি পাক, কারণ মানে সে তো মানে কি ফিতি কেটে বেড়ায়, পলতি ধরায়, ঢোল বাজায়, সে আবার ধর্ম নিয়ে কি বুঝবে বলে। তাই বলবো যে এই সমস্ত মানুষের কাছ থেকে আমাদের প্রত্যেকে সরে আসা দরকার, এটা আমরা আশা রাখছি।